আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো এখন সকাল 5টা বাজে, আমরা যাচ্ছি, হ্যাঁ, অফিসে, ডিউটিতে যাচ্ছি আমরা। তো ভাই, যারা ইতালি ইতালি করেন যে ইতালি যাব, ইতালি যাব, হয়তো অনেক আরাম, যাই 10টার সময় ডিউটিতে যাব, আবার উঠে আবার 4টার সময় চলে আসবো, মন চাইলে কাজ করব, না চাইলে না করব, এরকমটা ভাবেন। আসলে ইতালি এত সহজ না ভাই, খুব কষ্টের ভাই। এই 5টার সময় গভীর ঘুম দেয় ভাই বাংলাদেশে। ভাই, ও বাংলাদেশে ভাইয়েরা, তোমরা তো গভীর ঘুম দাও 5টার সময়। হ্যাঁ, আমরা দেখো 5টার সময় ডিউটিতে যাইতেছি, উঠছি 4:30টার সময় ভাই, ঘুম 5 ঘন্টার বেশি হয় না। তো ভাই, যারা অনেকেই ব্যাড কমেন্ট করেন, ইয়ে করেন, তাদের উদ্দেশ্যে বলি ভাই, মানে বলি তো যে ইতালি অনেক কষ্টের, অনেক কষ্টের, অনেকে বিশ্বাস করতে চাও না, অনেকেই অনেকটা মন খারাপ করো। আসো ভাই, আসো, স্বপ্নের ইতালি আসো, আসতে নিষেধ করবো না। এই যে আমি আর এই ভাই যাচ্ছি ডিউটিতে, এখন যাব, আবার মনে করেন যে কাজ শেষ হবে 8টার সময়, 4টার সময়, সরি, 4টার সময়। তো কাজটা শেষ করে আবারও আসতে হবে। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? তো হেঁটে হেঁটে মোটামুটি আধা ঘন্টা আমাদের হেঁটে যেতে হবে এখান থেকে, বাসা থেকে। আমাদের সাইকেল নাই, তো সাইকেল যাদের আছে তারা সাইকেল নিয়ে আসবে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো যে ভাই পিছনে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু গ্রিস থেকে আসছে। গ্রিস থেকে আসছেন না ভাই?
হ্যাঁ?
গ্রিস থেকে আসছেন আপনি?
হ্যাঁ।
তো ভাই গ্রিস থেকে আসছে। তো আমরা এখন কাজে যাচ্ছি। তো এই ভোর 5টার সময় ভাই কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগিচ্ছে। ইউরোপের বিষয়ে আপনারা অনেকেই জানেন যে একটু ঠান্ডা হলেই কিন্তু ঠান্ডা লাগে। তো সকালে আকাশটা অনেকটাই ঠান্ডা। তো ভাই, আপনাদের উদ্দেশ্যে বলি, চলে আসেন ভাই, ইতালি সবাই চলে আসেন, এখানে ইনকাম আছে ভাই, কিন্তু শান্তি ঘুম নাই। সবাই চলে আসেন। সবার প্রতি ভালোবাসা দোয়া রইল, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা কাজে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।